হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, দুপুর এখন এই 3টে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি এখন রাতের ডিনারটা বানিয়ে রেখে দিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি ডিনারটা বানাচ্ছি, কারণ একটু বিকালে বেরোবো তাই। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আপনাদের ওখানে বাস, ট্রেন সমস্ত কিছুই তো অ্যাভেলেবেল, তা তার ভাড়াটা কীরকম, এখানকার মতো নাকি বিদেশে একটু বেশিই ভাড়া, আর এখানকার বাসের সার্ভিসও কেমন আর ট্রেনগুলো কীরকম, তা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। তাই আজকে আমি সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজ ডিনারে ডিমের কারি করব, তাই টমেটোগুলো কেটে নিচ্ছিলাম। আমি বরাবরই টমেটোর বীজটা ফেলে দিয়ে থাকি। ডাক্তাররা বেশিরভাগ বলে থাকেন টমেটোর বীজটা নাকি খেলে ব্যথাগুলো বেড়ে যায়, তাই আমি এগুলো বাদ দিয়েই খাই। দেখুন, কথা বলতে বলতে আসল কথা থেকে সরে যাচ্ছি। যেটা বলছিলাম, এডেনব্রাতে যখন আমরা প্রথম এসেছিলাম তখন ক্যাব করে নিয়েই হোটেলে গেছিলাম। তখন ওই ক্যাবের ভাড়াটা মোটামুটি নিয়েছিল, আমাদের যেহেতু অনেকগুলো লাগেজ ছিল, আমরা দুটো মানুষ ছিলাম, তাই জন্য ক্যাবের ভাড়াটা মোটামুটি 15 পাউন্ডের কাছাকাছি নিয়েছিল। মানে আমাদের ওই দেশীয় টাকায় ধরুন ওই প্রায় 1500 টাকার কাছাকাছি। তারপর যেখানেই যাই না কেন তখনই বাসে করেই আমরা বেশিরভাগ যাই, কারণ এখানকার বাসগুলো তো আপনারা দেখেছেনই কত সুন্দর আর কত ফেসিলিটি আছে। এখানকার বেশিরভাগ বাসগুলোই দোতলা বাস, আর এখানে বাসে উঠলে আপনাকে 2 পাউন্ড খরচ করতে হবে। 2 পাউন্ড মানে ওই আমাদের দেশীয় টাকায় ধরুন 210 টাকার কাছাকাছি। আমাদের দেশে যেমন এক জায়গা থেকে অমুক জায়গায় যেতে গেলে আপনাকে এক একটা ভাড়া দিতে হবে, এখানে আবার সেরকম নিয়ম না। এখানে আপনি ওই 2 পাউন্ডে অমুক জায়গা থেকে আরেকটি জায়গায় ঠিক চলে যেতে পারবেন, শুধু 2 পাউন্ড লাগবে, সেটা যত দূর হোক না কেন। আর যদি আপনি সারাদিন বাস ইউজ করেন, মানে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, কিংবা আপনি ঘুরবেন সারাদিন ধরে বাসটা ইউজ করবেন, তার জন্য মাত্র 5 পাউন্ডে আপনার সেই ঘোরাটা হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে। আমাদের বাড়ির সেই খালটি আছে না, সেখান থেকে এরা এরকম অ্যাক্টিভিটি করছে। সামার পড়লেই নাকি এরা এরকম অ্যাক্টিভিটি করে থাকে। যাই হোক, ওই 5 পাউন্ড মানে কিন্তু আমাদের দেশে 510-20 টাকার কাছাকাছি। মানে ওই 510-20 টাকায় আপনি শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যেতে পারবেন। রান্না শেষ হয়ে গেছে, আমিও বেরিয়ে পড়েছি। এই যে আজকে রোদে একটু হাঁটতে হাঁটতেই এসেছিলাম। এখানে বরের অফিসের সামনে যাব, সেখান থেকে দুজনে মিলে যাব। এটা হলো সেই হেই মার্কেট, আপনাদের তো বহুবার নিয়ে এসেছি এই জায়গাটা। হেই মার্কেট স্টেশন এই জায়গাটা। এই স্টেশন থেকে বিভিন্ন ট্রেন ধরে মানুষ শহরের এদিক ওদিক যেয়ে থাকে। দেখুন কি সুন্দর লাগছে ট্রেনগুলো কি যাচ্ছে।
এখানে ট্রেন, ট্রাম সবসময় অ্যাভেলেবেল থাকে। আমরা যদিও এখনও ট্রেনে সফর করিনি, কিন্তু ট্রামে সফর করেছি। ট্রামে তো আপনাদের নিয়ে গেছিলাম, আপনারা তো দেখেছেন কি সুন্দর এখানকার ট্রামগুলো। আমাদের দেশের মেট্রো রেলের কথা একদম মনে পড়বে এর ভেতরটায় ঢুকলে। দেখুন কত দ্রুত বেগে যাচ্ছে এই ট্রেনগুলি। এখানকার সর্বনিম্ন ট্রেনের ভাড়া হলো 5 পাউন্ড, মানে আমাদের দেশীয় টাকায় ওই 520 টাকার কাছাকাছি। আর ট্রাম ভাড়া, আপনি যদি একটা ডে পাস নিয়ে নেন, ওই ডে পাসের মধ্যেই আপনি ট্রামে করে, বাসে করে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে যেখানে খুশি যেতে পারবেন। ভারী সুন্দর একটি নিয়ম, মানে আপনার ডে পাস যদি নেওয়া থাকে তাহলে আপনি ট্রাম আর বাস দুটোই ইউজ করতে পারবেন। আপনারা তো জানেনই এখানে এখন বসন্তকাল চলছে, আর এই ফুলগুলো ভারী সুন্দর, চারিদিকে রাস্তার এই ফুলগুলো পড়েছিল। এই ফুলগুলোকে বলে চেরি ব্লসম। আমরা এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটি ছবিও তুলে নিয়েছিলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকে এত সুন্দর ওয়েদার, আর আমার পার্সোনাল ফটোগ্রাফার তো আমার সাথে সবসময় আছে, তাই একটু কয়েকটা ছবি তুলে নিয়েছি যা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখন ওই 6টা 15 মতো বাজে, আর এখনও সূর্যের আলোটা ঝকমক করছে, আর আমার পেটে একদম ছুঁচোয় ডন দিচ্ছে, কারণ সেই দুপুরে অনেক আগে লাঞ্চ করেছি আর এখনও পর্যন্ত মাঝে কিছু খাইনি, তাই জন্য খুব খিদে পেয়ে গেছে হাঁটতে হাঁটতে। তাই দুজনে একটা শর্মা হাউসের সামনে এসে দাঁড়িয়েছি, কিছু একটা খাওয়া যাবে তাই জন্য। চলুন ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি কি কি আছে আর কি কিছু একটা অর্ডার দিয়ে নিই। এখানকার shawarma রোলটা নাকি খুবই ফেমাস, তাই আমরা একটা shawarma রোল নিয়ে যাব এবং এখানে বসে খাওয়ার কোনো জায়গা নেই, তাই বাড়িতে নিয়ে এসেই আমরা এটাকে খাবো। এই যে দেখুন, ইহা বড় একটা shawarma রোল, এটা আমরা দুজনা মিলেই আজকে শেষ করব। জামা কাপড় চেঞ্জ করারও সময় পাইনি, প্রচণ্ড খিদে পেয়েছিল, ফটাফট আমি আগে কামড় লাগাচ্ছি। আর সত্যি বলতে দারুণ টেস্ট ছিল এটার। দুজনা মিলে ভাগাভাগি করে রোলটা শেষ করে পুজো দিয়ে এই মাঠের কাছে এসেছি। এখনও তো দিনের আলো আছে, তাই আজকে এখানে কিছুক্ষণ বসে থাকবো। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।